আসসালামু আলাইকুম, মল্লিকা রিসার্চ সেন্টার থেকে আমি আব্দুর রব বলছি। এখানে একটা ভেন্ডির জাত দেখতে পাচ্ছেন, এই জাতটির নাম হলো হাইব্রিড ভেন্ডি রহমত, বাজারজাতকারী মল্লিকা সীড কোম্পানি। এই জাতটি গা সবুজ এবং ভেন্ডি নরম। এই জাতটি একবার নিচ থেকে ভেন্ডি ধরছে, কোনো গাছে ভাইরাস নাই। এটার কোড নাম্বার বাইশ আটশো চুয়াত্তরের এ। এই জাতটি আমাদের ট্রায়াল প্লটে আছে। এই জাতটির নাম হলো হাইব্রিড ভেন্ডি রহমত। দেখেন কি পরিমাণ ভেন্ডি হয়েছে, প্রত্যেকটা গাছে একবারে নিচ থেকে ভেন্ডি দেখা যায়, গাছে কোনো ভাইরাস নাই। ভেন্ডি খুব উন্নত মানের ভেন্ডি, হাইব্রিড ভেন্ডি রহমত। দেখেন গাছের কি পরিমাণে গিট ছোট এবং একবার নিচ থেকে ভেন্ডি ধরা শুরু করছে। সুন্দর ভেন্ডি। আল্লাহর রহমত, ভেন্ডি নামের সাথে রহমত দিচ্ছে আল্লাহ। দেখেন কি পরিমাণ ভেন্ডি হয়েছে। এখানে হ্যাঁ, পাতার জন্য তো দেখাইতে পারতেছি না, কি সুন্দর ভেন্ডি। এই গাছের প্রতিটি গাছের আরও দুই তিনটি করে শাখা আছে গাছটিতে। পাতা চিরল পাতা, গাছে কোনো ভাইরাস নাই। দেখেন সুন্দর। এইসব ভেন্ডি করলে কৃষক লাভবান হবে। দেখেন কি অবস্থা ভেন্ডির। হুম।